Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো এই গরমে মানে রোদ্রে ঘুরে ঘুরে এত কালো হয়ে গেছি, আর ভালো লাগছে না। তাই ভাবলাম ঘরে বসে একটুখানি কিছু রূপচর্চা করি। তাই ঘরে চালের গুঁড়ো, বেসন আর লেবু ছিল, ওটা দিয়ে একটা প্যাকের মতো বানিয়ে নিলাম। তাই দেখো সারা গায়ে হাত পায়ে সব মেখে বসে আছি। আর এখানে দেখো দিয়া একদম পিঠ ডলে একদম পরিষ্কার করে দেবে, এরকম ডিসাইড করেছে আজকে একবারে। বলো তো কি, দেখো পার্লারে গেলে যাওয়া যায়, পার্লারে গেলে আবার কতগুলো টাকা লাগবে, তারপর মেয়ে ছোটো কান্না করে গেলে এখানে আবার আসার জন্য ব্যস্ত হয়ে যাবে। তাই ভাবলাম বাড়িতে বসে একটু রূপচর্চা করে নিই। আর তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো তোমরা যদি কেউ রূপচর্চা করতে চাও আমার কাছে চলে আসবে, দিয়া তো আছেই আমার সাথে। টাটা, বাই, সবাই ভালো থেকো।